নমস্কার, আমি জয় শাস্ত্রী। আমার অনুষ্ঠান ইউটিউবে যারা দেখছেন বা যারা দেখেন এবং প্রতিনিয়ত যারা আমাকে লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে দেব সেটি হলো মা লক্ষ্মীর আশীর্বাদে গুরু আদিত্য রাজযোগ। ১৫ই জুন থেকে কোন কোন রাশির সুসময় আসতে চলেছে সেই সম্বন্ধে দু একটি কথা বলবো। মিথুন রাশিতে সূর্য এবং বৃহস্পতির যোগ তৈরি হতে চলেছে, আর এটাই গুরু আদিত্য রাজযোগ নামে পরিচিত। বৃহস্পতি এবং সূর্যকে বন্ধু গ্রহ বলা হয়। আগামী ১৫ই জুন মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন সূর্যদেব। এই মিথুন রাশিতে ইতিমধ্যেই বিরাজ করছেন দেবগুরু বৃহস্পতি। ফলে মিথুন রাশিতে সূর্য এবং বৃহস্পতির একটা যোগ তৈরি হতে চলেছে। এটাই গুরু আদিত্য রাজযোগ নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্রে গুরু আদিত্য যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগের ফলে জাতক জাতিকাদের জীবনে জ্ঞান, সম্পদ, খ্যাতি, সম্মান এবং সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ নেমে আসে। সেই কারণে সূর্য এবং বৃহস্পতির এই সংযোগ বা গুরু আদিত্য রাজযোগের ফলে উপকৃত হবেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকা। সেই সঙ্গে বেশ কয়েকটি রাশির জীবনে সুখ বর্ষণ হতে চলেছে। এখন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জীবনে সুখ বর্ষণ আসছে। প্রথম রাশি হলো বৃষ রাশি। গুরু আদিত্য রাজযোগের ফলে, গুরু আদিত্য রাজযোগের কারণে শুভ ফলাফল লাভ করতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা। তাদের জীবনে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। চাকরিজীবী যারা যারা চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কাজ শুরু করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা এবং মানসিক শান্তি বজায় থাকবে। এরপরে বলবো সিংহ রাশি। গুরু আদিত্য যোগ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অগ্রগতির পথ খুলে দেবে। এই শুভ যোগ থেকে সর্বদিক থেকে উপকৃত হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাদের আর্থিক লাভের সম্ভাবনা প্রবল।
সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য সম্পূর্ণরূপে সহায় থাকবে। এরপরে বলবো কন্যা রাশি। গুরু আদিত্য যোগের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। কোথাও তাদের টাকা আটকে থাকলে তা উদ্ধার করতে সক্ষম হবেন। যারা বেকার বা চাকরি খুঁজছেন তাদের এই সময় ভালো চাকরি পাবার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা আগের তুলনায় অনেকটাই ভালো বলে মনে করা হচ্ছে। এরপরে বলবো কুম্ভ রাশি। এই শুভ যোগ তৈরি হওয়ার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি পাবে। এই সময় তাদের সম্মান অনেকটাই বাড়বে, স্বাস্থ্য তাদের ভালো থাকবে। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে এই রাশির জাতক জাতিকারা প্রচুর সহায়তা পাবেন। এই রাশির জাতক জাতিকারা এই সময় পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হতে পারেন। এরপরে বলবো মীন রাশি। এটি হচ্ছে শেষ রাশি। এই মীন রাশির এই শুভ যোগ তৈরি হওয়ার কারণে মীন রাশির জাতক জাতিকারা ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পাবে। তারা চাকরি এবং ব্যবসায় প্রচুর লাভ করতে সক্ষম হবেন। এই সময়টা মীন রাশির জাতক জাতিকাদের সন্তানদের জন্য শুভ সময় হতে চলেছে। ভালো কোনো খবর আসতে পারে। আর এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য পুরোপুরিভাবে সহায় থাকবে। আজকের এই পর্যন্ত। আমার যে সমস্ত দর্শকবৃন্দ আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের কাছে আমি জানালাম, আগামী 15ই জুন থেকে মা লক্ষ্মীর কৃপায় এবং এই শুভ যোগে আপনাদের কি কি উন্নতি হবে এবং আপনাদের ভাগ্যের চাকা কিভাবে ঘুরবে আপনারা আমার অনুষ্ঠানটা থেকে দেখে নিন এবং অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করবেন বলে আমি আশা রাখি। নমস্কার।